ব্যাগ নিয়েছো? ব্যাগ কটা নিয়েছো? এখন বাজারের উদ্দেশ্যে বেরোচ্ছে। রেজাল্ট সেলিব্রেশন, তাই তো? Result celebration. ফুল কোথায় গেল?
দেখো ফাঁকা।
তা হতেই পারে না। বলছে পেলাম না জিনিসপত্র, তার মানে ওর মনের মতোই হয়েছে, তাই তো?
হুম, তোর যা অবস্থা।
কাঁচা লঙ্কা, রসুন, আদা দু জায়গায় প্যাকেটে আছে, মানে আমার ছেলের মন মতো।
মাছের
আজ মাছ ফাছ খাবো না,
কেন? মাছ খেতেই হবে, মাছ যখন এনেছে।
পাতুরি করতে হবে তো, পাতুরি ছাড়া আমি খাবো না।
তার মানে আমার ছেলের মনের মতো মাছ পেয়েছে। ভেটকি, হ্যাঁ
সাংঘাতিক মাছ এটা।
খুব ভালো হয়েছে। কবে এর থেকে খোঁজ করছি আমার ছেলেকে একটু দেবো বলে।
ভেটকি পাতুরি করতে পারবে না।
জোর কদমে চলছে রান্না বান্না। এখানে হচ্ছে ডিমা শাক আর আলু, নুন হলুদ দিয়ে একেবারে দিয়ে দিয়েছি, ভাজা হবে। এখানে হয়ে গেছে আমের চাটনি, দুধ ফুটে গেছে। আর এই বাসনপত্র নিয়ে আমি যে কতদিন সরানোড়া করব সে গল্প আমার জানা নেই। ভালো লাগছে না আমার আর। প্রত্যেকটা দিন সকাল সাঁঝে একবার করে নামাও আর একবার করে তোলো, এই গেছে আমার গল্প। এখানে মাংসটা আমি ধুয়ে রেখেছি, এইটা কেউ ওকে গিফট হিসেবে দিয়েছে, কাল সকালে এটার একটা সদ্গতি হবে। আর এখানে দেখো এই মাছ কটা আমি নুন হলুদ দিয়ে রেখেছি, পাতুরি বানাবো বলে। এগুলো এখন আমায় ছাড়াতে হবে, এগুলোও ঢালবো, আদা রসুন আলাদা করার কাজ আছে। সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজকে হলো হ্যাপি বালা সানডে, আর এখন ঘড়ির কাঁটা ঠিক নটা পঞ্চাশ। রান্নাঘরের তোড়জোড় আমার শুরু হয়ে গেছে, যেটা তোমাদের আগেই দেখালাম। তো চলো, আজকে হলো আমার ছেলের রেজাল্ট বেরোনোর জন্য এই ছোট্ট করে আমাদের মধ্যেই একটু সেলিব্রেশন, যাতে ওর উৎসাহটা আরও বাড়ে।
আর এইগুলো ছোট্ট ছোট্ট আনন্দগুলো আমার ভাগ করে নিতে তোমাদের সাথে বেশ ভালো লাগে। আর এই ছোট্ট ছোট্ট আনন্দগুলো কিসে খুঁজে পাওয়া যায় সেটাও খুঁজতে আমার কিন্তু বেশ ভালো লাগে, সেটা তোমরা আমার ভিডিওতে দেখেছো। তো চলো, ছেলে চলে গেছে ছেলের যথারীতি স্থানে, ও খাওয়া দাওয়া করেই এসছে। হ্যাঁ, জলখাবারটাও কিন্তু ওকে বাইরে থেকে ওর বাবা খাইয়ে এনেছে, আমরা খাইনি। ও একটু কচুরি মিষ্টি খেয়ে এসছে। আর মিষ্টির পর্ব রেজাল্ট বেরোনোর দিনই মিটে গেছে। তো চলো, এর থেকে বেশি ডিটেল কিছু এখন বলতে গেলে রান্না কিন্তু দেরি হয়ে যাবে। এটা কিন্তু টেস্টিং পর্ব চলছে। হ্যাঁ, ওকে দিয়ে দিয়েছিলাম একটা, আবার একটা এখন চাই। আমার ঘরে এইরকম মাটন চিকেন যাই রান্না হোক, যদি টেস্টিং না করাই তাহলে যেন তার স্বাদই থাকে না। আর আমার ছেলেকে এখন দেখাতে হবে আমি ভেটকি মাছটা কীরকম রূপ আনতে পেরেছি। এই যে
হেভি লাগে খেতে।
নিলি না, খেয়ে বল কেমন হয়েছে। আমার ঘরে এখনো কষা চলছে একদম, ওটা গরম, আঙুল দিস না তো।
সিদ্ধ হয়, এরকম আঙুল দিলে ভেঙে যাবে, এরকম ভাবে করবো, এরম ভাবে করবো ভেঙে যাবে।
সেটা যদি এখন থেকে হয়ে যায় তাহলে আলুগুলো সিদ্ধ হবে বাবা। আমার ঘরে রান্না সম্পন্ন হয় না যতক্ষণ না আমার ছেলেকে আমি টেস্টিং করাতে পারি। তো এই যে রান্না বান্নার পর্ব এখন চলছে, চলো গিয়ে বসি। আজকে খুব রোদ দিয়েছে। এ বাবা কেমন হয়েছে? সব জানালাগুলো বন্ধ করে দিয়েছি, এই যে যেটা আমি করে থাকি। এখন ঘড়ির কাঁটা ঠিক বারোটা, একেবারে কাটাই কাটাই। চলো এখন কষা হতে থাক, জল গরম রেডি হয়ে গেছে। ভালো করে কষানো হলে অল্প, মানে একদম কষা কষা করতে বলেছে, মানে গ্রেভি গ্রেভি। তো চলে এলাম ছেলের জায়গায়। নাও নাও খেয়ে নাও, পড়ে যাবে। এই আমার হালচাল। আর আমার হাতটা অনেকটা কমে গেছে, এই যে বোঝা যাচ্ছে অনেকটা কমে গেছে। এইটা একটুখানি রয়েছে, এই যে এইটা একটু সারতে দেরি হচ্ছে, ব্যথা রয়েছে অবশ্যই, ব্যথাটা এখনও রয়েছে, তবে এই যে অনেকটা কমে গেছে। মানে এই হাত দিয়ে আমি সমস্ত কাজ করছি, হ্যাঁ সমস্ত কাজ করছি।
না, একটা ওটিপি ঢুকবে।
যদিও সেটা আজকে না, আমার হাতে যখন পরিস্থিতিটা আরও খারাপ ছিল তখনও আমি কাজকর্ম করেছি, করতে হয়েছে, না হলে অসুবিধা হচ্ছিল। তো সেই কারণে সবাই বাধা দেওয়ার সত্ত্বেও আমি করেছি। আর ঈশ্বরের কৃপায় খুব তাড়াতাড়ি ঠিক হয়ে গেছে, কারণ ঠাকুর তো দেখছে না, এর উপায় নেই, সব সময় ঈশ্বর সাথে থাকে। ও বাবা, ক্যামেরা অন করিনি এতক্ষণ। ভাত রাতুলের স্যার চলে গেছে তো?
হুম।
এই যে আমার এখনই দেখানো হয়ে গেছে। বসে যাও বাবা, হাত ধো। ঘড়ির কাঁটা দুটোর ঘরে। রাতুলের স্যার এসেছিল, এতক্ষণ পড়ছিল। আর এই যে মাটনটার কালারটা জাস্ট দেখো, কালারটা জাস্ট দেখো। হুম, একটু গরম করতে দিই মাছ আর এটা দুটো, এটা তো দেখিয়েছি। শুনছো?
বলছো
জলটা সার্ভ করলে হতো না তোমার?
দিচ্ছি
আমি বোতল দিই?
না, তোমাকে বোতল দিতে হবে না,
না না, আমি বোতলটা দিই, আমি হাত ধোবো তবে তো খাবার বাড়বো, তার আগে বোতলটা দিই।
তিনজনের এক গ্লাস খাবো আজকে।